১. লোডিং মানে পণ্য ট্রাক বা গাড়িতে তোলা। উত্তর হবে সত্য। ২. আনলোডিং মানে পণ্য নামানো। উত্তর হবে সত্য। ৩. ভারী মাল একা তোলা নিরাপদ। উত্তর হবে মিথ্যা। ৪. কাচের জিনিস লোড করার সময় কাপড় বা ফোম দিয়ে ঢেকে রাখা উচিত। উত্তর হবে সত্য। ৫. গ্যাস সিলিন্ডার আড়াআড়ি করে রাখা হয়। উত্তর হবে মিথ্যা। ৬. সেফটি বুট ও গ্লাভস পরা ঐচ্ছিক। উত্তর হবে মিথ্যা। ৭. ভঙ্গুর জিনিস আলাদা জায়গায় রাখতে হয়। উত্তর হবে সত্য। ৮. লোডিং জায়গা ভেজা থাকলেও সমস্যা নেই। উত্তর হবে মিথ্যা। ৯. আনলোড করার সময় ধীরে ও সাবধানে কাজ করতে হয়। উত্তর হবে সত্য। ১০. ভারী মাল তুলতে পিঠ বাঁকিয়ে তোলা উচিত। উত্তর হবে মিথ্যা। ১১. গাড়ির ভারসাম্য ঠিক রাখা লোডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। সত্য। ১২. কেমিক্যাল পণ্য খাবারের পণ্যের পাশে রাখা যায়। মিথ্যা। ১৩. গ্যাস সিলিন্ডার সবসময় দাঁড় করিয়ে রাখতে হয়। সত্য। ১৪. হালকা মাল আগে নামানো উচিত। সত্য। ১৫. ট্রাকে মাল তোলার সময় সিগন্যালম্যানের দরকার নেই। মিথ্যা। ১৬. সবজি বা ফল লোড করার সময় বাতাস চলাচল থাকা দরকার। সত্য। ১৭. ভিজে মাল শুকনো মালের সাথে রাখা যায়। মিথ্যা। ১৮. কাজ শেষে লোডিং জায়গা পরিষ্কার করা উচিত। সত্য। ১৯. ইঞ্জিন চালু রেখে মাল তোলা নিরাপদ। মিথ্যা। ২০. ফোরক্লিফট চালানোর সময় সেফটি বেল্ট বাঁধা আবশ্যিক। সত্য।
২১. লোড তোলার আগে ওজন যাচাই করা প্রয়োজন। সত্য। ২২. আনলোডের সময় কেউ মাল নামানোর সামনে দাঁড়াতে পারে। মিথ্যা। ২৩. ফ্র্যাজাইল লেখা প্যাকেট সব সময় উপরে রাখা উচিত। সত্য। ২৪. ট্রাকের ভিতরে হাঁটার সময় স্লিপ প্রুফ জুতা ব্যবহার করা ভালো। সত্য। ২৫. লোডিং কাজের সময় নিরাপত্তা নয়।
আজকের লোডিং আনলোডিং প্র্যাকটিক্যাল প্রশ্নগুলো কেমন লাগলো? কমেন্টে লিখে জানাও তুমি কতটা ঠিক উত্তর দিতে পেরেছ। আর এমন আরও হেল্পফুল তাকামুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলটির নাম YES DAILY VLOGGING.